জাতীয় মানব পাচার দিবস উপলক্ষে সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সচেতনতা শিবির ও পদযাত্রার আয়োজন করা হয়। সাগরদিঘির শেখপাড়া কবরস্থানের পাশের বিল্ডিংয়ে সচেতনতা শিবির হয়। সচেতনতা শিবির শেষে পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, এছাড়াও সাংবাদিক আলামিন শেখ, ট্রাস্টের পদস্থ কর্মকর্তারা থেকে সদস্যরা। ট্রাস্টের সভাপতি কামাল হাসান জানান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আজকের কর্মসূচিতে একটাই বার্তা প্রদান করা হচ্ছে, মানব পাচার বন্ধ হোক, সমাজের কল্যাণে আমাদের সংগঠন বদ্ধপরিকর। ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন জানান, শিশু ও নারী পাচার যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শিশু ও নারী পাচার হলেই প্রথম আঙুল আমাদের প্রশাসনের দিকে ওঠে, কিন্তু এটা একেবারেই ঠিক নয়, কারণ আমাদেরকে সচেতন হতে হবে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Programme করার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো মানুষ সচেতন হোক, কারণ আমরা এই সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এই বরাবরই এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি। এর আগেও অনেক আমরা প্রোগ্রাম করেছি। আজকে আমাদের চিন্তাধারায় এলো যে না, মানব পাচার যে শিশু এবং নারী যে সুরক্ষা নয়, ভারতবর্ষে যে এই ঐতিহ্য এখনও ধরে রাখতে পারেনি, যে পাচারের ঐতিহ্য এখনও চলছে প্রতিনিয়ত, মানুষ যে দিশাহীন, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা যে আজকে এগারোই জানুয়ারি এই প্রোগ্রামটা করার পরিকল্পনা নিয়েছিলাম, সেটা আমরা এই র্যালির মধ্য দিয়ে গোটা সাগরদিঘি বাজার পরিক্রমা করে আমরা করলাম। আগামী দিন আরও আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এই ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম আগামী দিনও আবার করবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম কামাল হাসান, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট।